দর্শক, এই মুহূর্তে পাওয়া খবর, বাংলাদেশ টিমের যে বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তার বাজে পারফরমেন্সের কারণে তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। আর এই বাদ দেওয়ার কারণে দলে ভেড়ানো হবে তামিম ইকবাল খানকে, যিনি অভিজ্ঞ একজন ব্যাটসম্যান। নাজমুল হোসেন শান্তকে বারবার সুযোগ দেওয়ার পরেও তিনি যখন সুযোগের সদ্ব্যবহার করতে পারলেন না, তখন বিসিবির যে সভাপতি আছেন তিনি বললেন যে আমরা অতি শীঘ্রই নাজমুল হোসেন শান্তকে দেশে ফিরিয়ে আনবো, কেননা তার মতো প্লেয়ার বা খেলোয়াড় ওয়ার্ল্ড কাপে খেললে আমরা বিশ্বকাপ তো কখনো পাবোই না, বরঞ্চ আমাদেরকে প্রথম দিকেই ফিরে আসতে হবে। আমরা একেবারে সম্মানহীন হয়ে যাব, আমাদের সম্মান মাটির সঙ্গে মিশে যাবে। এই যখন ব্যাপার, তখন তিনি ঘোষণা করলেন যে তামিম ইকবাল খান এই আসরে উনি আবার খেলবেন এবং তার সঙ্গে সাকিব আল হাসান ও তাভি ও হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, সবাই বললেন যে যেন আমাদের যে ওপেনিং জুটি তামিম ইকবাল খান তিনি ছাড়া সম্ভব নয়। তাই তামিম ইকবাল খানকে বিসিবির যে সিলেকশন কমিটির সভাপতি তিনি জোর দাবি দিয়েছেন যে আমরা তামিম ইকবাল খানকে দলে নেব, অপোজিটে আমরা নাজমুল হোসেন শান্তকে বিদায় দেব।